আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু জুই ফুলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশন স্টকে চলে আসছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার সাথে হোয়াইট কালার কম্বিনেশনে অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, প্লাস হচ্ছে এরকম সুন্দর করে ক্রুশের কাজ করা থাকবে। আর এগুলো পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা, ঠিক আছে? এরকম হচ্ছে ডলার সেটিং করা থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে মেরুনের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে হোয়াইট কালার ওড়না। আর হোয়াইট কালারের ওড়নাটা দেখা যাচ্ছে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে কিন্তু ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও পেতে চাইলে আমাদের ড্রেসগুলো কিন্তু খুবই আনকমন থাকে। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেওয়া আছে, পুরোটাই সুই সুতার কাজ করা। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা টরে কালার, হ্যাঁ টরে কালারের মধ্যে হচ্ছে এরকম হোয়াইট কালারের সুতার কাজ করা, এবং এগুলো কিন্তু কালার যাবে না। দেখেন একদম হচ্ছে জুই ফুলের ডিজাইনে করা আছে এবং সাথে হোয়াইট কালারের ওড়না পাচ্ছেন। আর এই হচ্ছে রেড কালারটা, এই রেডটা কিন্তু অনেক দিন পরে আসছে। দেখেন রেডের সাথে রেডের উপরে হচ্ছে হোয়াইট কালারের সুতা, আর ওড়নাটা হচ্ছে হোয়াইটের মধ্যে হোয়াইট কালার, আবার রেড কালারের পাইপেন দেওয়া আছে। অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই হচ্ছে দেখেন জামাটা, জামাটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে থাকবে। কাশ্মীরি ভয়েল, অরবিট ভয়েল, মদিনা ভয়েল সবই হচ্ছে সেম কাপড়। হ্যাঁ, এগুলো কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। বডি হচ্ছে 60 হবে এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলোর আপনার হচ্ছে সেমিস পরতে হবে না। এবং হাতের কাজের ড্রেস দেখেন কত সুন্দর, এই সাইডে হচ্ছে সুন্দর করে কাজ করা, এই সাইডেও সুন্দর করে, মাঝখানে হচ্ছে এরকম কাজ, এই সাইডেও এভাবে কাজ করা। সো এই হচ্ছে সুন্দর উপরের পোর্শনটা, এরকম ডলার সেটিংগুলো খুবই সুন্দর করে দেয়া আছে। আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা। যারা অর্ডার কনফার্ম করবেন এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনি কোনটা চাচ্ছেন ওইটা আর ছবি দিতে হবে, ঠিক আছে? আর ড্রেসগুলো খুবই রিজনেবলে আমরা দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবলে দিচ্ছি। সুই সুতার কাজে যে পরিমাণ কস্টিং, এগুলো তো মানুষের হাতের কাজ, সেই তুলনায় কিন্তু প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে প্রচুর রিজনেবলে দিচ্ছি। দেখেন ড্রেসটার ওড়নাটা দেখলে পুরা মাথা নষ্ট, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না, এবং ওড়নার দুই পাড়ে এভাবে সুন্দর করে হোয়াইট কালারের কাজ করা, ভেতরে ছিটা থাকছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন অনেকেই চিনেন না, সাদা ওড়না বা সাদা যে কোনো কালার আপনি বেক্সি বলেন, প্রাইড বলেন, যারা কাপড় চিনে তারা তো চিনে, আর যারা চিনে না তাদেরকে জীবনেও আমরা চিনাতে পারবো না, ঠিক আছে?
আমরা তো আর কাপড় বানাই না, প্রাইডকটন যেটা প্রাইডই পাবেন। প্রাইডকটন সবসময় পাতলা হয়। যারা অর্ডার করবেন, নতুন যারা আছেন, হ্যাঁ, যারা জীবনেও হাতের কাজের ড্রেস পরে না, প্লিজ তারা অন্তত আমার কাছ থেকে ড্রেস নিয়েন না। মানে আমার খুবই হ্যাসালে পড়তে হয় আপনাদেরকে নিয়ে। এমন একটা পরিস্থিতি, আপনারা কাপড় চিনেন না, দেখা যায় হচ্ছে আপনাদের বুঝাইতেও আমার আসলে প্রবলেম হয়ে যায়, কারণ আপনাদেরকে ড্রেস দিয়ে হ্যাঁ বিপদে পড়তে হয় আমাদের। এই যে পাতলা হবে, ওড়না পাতলা হবে, অনেকে চায় পাতলা, অনেকে চায় মোটা, তো কি বলবো, এগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই সুন্দর। এরকম দুই পারে সুন্দর করে কাজ করা, ভেতরে ছিটা আছে, সো মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড কাজ পাচ্ছেন। ওড়নাটা একদম আরামদায়ক হবে, আড়াই হাত বহরের, এবং জামাতে আপনার কোনো রকম সেমিস লাগতেছে না। খুবই সুন্দর, এটা কেউ মিস করেন না, যার লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ইয়াটা। আর আপনাদের রাইট আছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেয়ার, বাট কাপড় ম্যাটেরিয়াল সবই আমরা বলে দেই, পাতলা মোটা এটাও বলে দিই, তারপরও কেন আপনারা অর্ডার করে অর্ডার হচ্ছে ইয়া করেন বলেন? আপনাদেরকে তো সবই বলা হয়, সব কিছুই সেম বলা হয়। আবার ইদানিং আছে কিছু, মানে কিছু না কিছু না, খুবই কম সংখ্যক, এগুলো আসলে পুরাই মাথা নষ্ট, জীবনে মনে হয় অনলাইন থেকে অর্ডার করে নাই এরকম আছে। মানে মানে অর্ডার করছে, পার্সেল রিসিভ করছে, সবই ঠিক আছে, 2 মাস পরে সে আমাকে পার্সেল ব্যাক দিতে চায়। এখন 2 মাস পরে এটা কি সম্ভব বলেন? 2 মাস পরে আপনি যদি প্রবলেমের কথা আমাকে বলেন, আমি কেন শুনতে যাব? এখানে আমার কি, এখানে কোনো, আপনি যদি একটা দোকান থেকে কিনতেন, আপনাদের নাকি শোরুমও আছে। হ্যাঁ, যে আপুটা এখানে নিছে, সে এখন ইদানিং আমার কমেন্টের নিচে বাজে বাজে কমেন্ট করতেছে। আমি এমন কোনো আপু নাই, রেগুলার কাস্টমার যারা আছে বা অন্যান্য কাস্টমার যারা আছে, আমি কাউকেই কিন্তু জোর করতেছি না নেওয়ার জন্য। আবার হচ্ছে যাদের সমস্যার সাথে সাথে বলে, আমরা কিন্তু সলভ করে দিই, 100% সলভ করে দিই। এখন আপনি প্রোডাক্ট রিসিভ করার 2 মাস পরে যদি বলেন না, মানে আপনি কাকে গিফট করছেন তার কাছে গেছে প্রোডাক্টটা, এখন আপনি আসছেন এখানে ছিঁড়া, ওখানে ফুটা, এখানে ইয়া, আমি তো এটা দেখবো না, তাই না? কোনো দোকানদার দেখবে বলেন? আমরা অনলাইনে বিজনেস করি, আপনাদের রাইট আছে, আপনারা চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, আমরা চেক করে তারপরও যদি কোনো প্রবলেম হয় সেটা হচ্ছে 1-2 দিনের মধ্যে আমরা অনেকটাই সলভ করে দিই, আমরা যথেষ্ট চেক করে দিই। হ্যাঁ, তো রেগুলার যারা নিচ্ছে বা এরকম এক্সচেঞ্জ অনেককেই করে দিছি, সেটা হচ্ছে একদিনের মধ্যে বা 2 দিনের মধ্যে। ওই সেই আপুটা কি করছে, সেই 2 মাস আগে উনি যে ড্রেস নিছে, আচ্ছা, 2 মাস আগে যে ড্রেস নিচ্ছে এখন সে আবার অর্ডার করছে, আমাকে না জানাইয়া সে চাইছে কি ওইটা বদল করে দিবে। এটা তো কোনো মতে সম্ভব না, এটা আমার অনুমতি ছাড়া এটা কেউ করতে পারবে না। তো এই চালাকিটা করে উনি খাইছে ধরা, বুঝছেন? এখন আমাকে উল্টা আমাকে ইয়া করতেছে, বিভিন্ন আমার পোস্টের নিচে বিভিন্ন কমেন্টের নিচে হচ্ছে আমাকে এভাবে হ্যারেস করতেছে। তো আমার রিজিকে যে হাত দিবে আল্লাহর কাছে আমি বিচার দিব, আর কিছুই না। হ্যাঁ, আমার কোনো এখানে দোষ নাই, কারণ সব কিছুর একটা লিমিটেশন আছে। আপনি 2 মাস পরে কেন আমাকে বলবেন? আপনি চেক করে নিচ্ছেন না, আপনি চেক অবশ্যই বাসায় চেক করে, আপনি যখন একজনকে গিফট করছেন সেও তো দেখছে, তো 2 মাস পরে কেন এটা বলছেন বলেন? আপনি যতই আমাকে ইয়া করেন, এগুলো তো আমরা কেন, আমরা তো অনলাইন বিজনেস করি। অনেকে তো হচ্ছে ব্লক মেরে, উনি আমার কমেন্টের নিচে লিখছে ব্লক মেরে দিচ্ছি নাকি। আমি আসলে ওনার ইয়াটা, উনি যে চুরি কাজটা করছে, যে নতুন ড্রেস অর্ডার করে তারপর হচ্ছে ওইটা এক্সচেঞ্জ করতে চাইছে, ওইটা তো আর সম্ভব হয় না, আমার অনুমতি ছাড়া এটা কোনোভাবেই সম্ভব হয় না। হ্যাঁ, তো সেটা তো উনি করতে পারেন না। এটা আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ উনি আমার কাছ থেকে অনেক ড্রেস নিচ্ছে, এটা মিথ্যে কথা না, উনি অনেক ড্রেস নিচ্ছে। এখন সব কিছু তো একটা লিমিটেশন আছে, আমি কেন ওনার 2 মাস পরের ড্রেস নিতে যাব বলেন? নতুন ড্রেস দিয়ে আমি 2 মাস আগের ড্রেস কেন এক্সচেঞ্জে দিব, কি কারণে দিব? উনি আমাকে যদি ওই ড্রেস নেয়ার 2 দিন পরে বলতো যে আপু এরকম সমস্যা, অবশ্যই আমি চেঞ্জ করে দিতাম। আমি অনেককেই দিছি, এখানে যদি কেউ এরকম আসেন অনেককে দিছি, যদি আপনারা থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কাকে দেই নাই বলেন, অনেককেই দিছি। তো এগুলোর তো একটা লিমিটেশন আছে। আমরা এই যে চেক করে দিচ্ছি, আপনাকে বলে দিচ্ছি পাতলা, এখন সবাই তো কাপড় চিনে না, আমরা তো আর কাপড় বানাই না, আমরা হচ্ছে কাজগুলা করি। এখন এখানে ধরেন এই যে হাতের কাজ যদি আপনি পরেন, এখানে হালকা এই যে দেখতে পাচ্ছেন এটা থাকবে, এটা তো আপনার অত হাইলাইট করতেছেন, অত বোঝা যাচ্ছে না, ঠিক না? আর আমরা রিজেক্টের ভিডিও আলাদা করি, তারপরে আপনাদেরকে যথেষ্টভাবে ভালোভাবে ড্রেস দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের কাছ থেকে তো এটা আশা আমরা করি না। তারপরে এসে আমার কমেন্টের নিচে, আমার ভিডিওর নিচে আপনি এসে উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, আমি জঘন্য, আপনাকে এক্সচেঞ্জ দেই না, আপনি 2 মাস আগে এটা উল্লেখ করেন নাই কেন আপা? এটা তো উল্লেখ করেন নাই, তাই না? এগুলো খুব খারাপ জিনিস, এগুলো করবেন না মানুষের সাথে, মানুষের রিজিকে হাত দিবেন না, আপনার রিজিক চলে যাবে। আপনাদেরও নাকি শোরুম আছে, আপনাদের শোরুমে কি এরকম হয় বলেন? কখনোই হয় না। সো অবশ্যই আপনার রাইট আছে, যারা অর্ডার করবেন ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। তারপরও আমরা চেক করে দেই, সবার চোখ একরকম না। তারপর আমরা রিজেক্টের আলাদা ভিডিও করি কোনো ড্রেসের সমস্যা থাকলে। এখন আপনার ওই যে হালকা হালকা ছাপ থাকে অনেক সময় ড্রেস, এখন ছাপ ছাড়া তো ভাই ড্রেস হয় না, হাতের কাজের ড্রেস একটু হালকা হালকা দেখা যায় একটু ইয়া থাকবে, এটা যখন আপনি নিজে আঁকবেন এঁকে করবেন ওগুলোও কিন্তু সেম আপনার থাকে। হ্যাঁ, তো এটা কোনো আসলে সমস্যা না, এটা ওয়াশে চলে যাবে। এই সব এই যে সাদার মধ্যে যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে এখন দেখেন কোনো ইয়া নাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। প্রাইডকটন পাতলা হবে, ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, এই যে পাতলা কাপড়, ঠিক আছে। আপনার ওড়নাটা 100% কটন, এই যে। তো এর থেকে একটা ড্রেস আমরা কয় টাকায় সেল করি এগুলো বলেন? যেই পরিমাণ সুই সুতার কাজ, আপনি একটা কাজ নিজে উঠায় দেখেন আমরা কয় টাকায় সেল করতেছি। আচ্ছা, এখানে একটা এই যে স্পট আছে, এই যে দেখেন, এটা আমরা রিজেক্ট করে দিব। হ্যাঁ, তো এই যে আমার চোখে বাজছে, আমি হচ্ছে এখন দেখতেছি। আপনি অবশ্যই 2 মাসের মধ্যে কি একবারও খুলে দেখেন নাই পার্সেল? এটা কাকে বুঝাইতেছেন? এখন নতুন ড্রেস দেখে আপনার হচ্ছে আবার অর্ডার করে ওইটা আপনি 2 মাস আগের ড্রেস এক্সচেঞ্জ নিজে নিজে এক্সচেঞ্জ করতেছেন ডেলিভারি ম্যানকে নিয়ে, আর এটা তো সম্ভব না। আমি তো আপনাকে ডাইরেক্টভাবে পাঠাইছি। এক্সচেঞ্জ হচ্ছে আলাদা, আর এক্সচেঞ্জ পার্সেল হচ্ছে আলাদা, আর ডাইরেক্ট পার্সেল হচ্ছে বিল করে আলাদা। আপনি তো পার্সেল পাঠানোর আগে আমাকে কখনো বলেন না যে আপু আমি এক্সচেঞ্জ করব। এ ধরনের চুরি চাপটা আমি যারা করবেন এরপর থেকে তাদের উপরে লিগ্যাল অ্যাকশন নিব আমরা। এটা রিজেক্ট, এটা যদি কেউ নেন কমেন্ট করেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে এসে নক দিয়ে না কমিয়ে দিব। আচ্ছা, ওটা ওয়াশ করলে চলে যাবে। সো এই হচ্ছে দেখেন আর একটা। তারপরে এসে আমার উল্টাপাল্টা কমেন্ট করেন। আমি এই 2 বছর ধরে হচ্ছে এই যে ইউটিউবে হচ্ছে ইয়া করতেছি, এখন পর্যন্ত কোনো আপু এরকম বলতে পারবে না। এখন সবার সাথে তো একরকম যায় না, কিন্তু এরকম করলে, এরকম 2 মাস আগে ড্রেস যদি হচ্ছে এসে ইয়া করে, হ্যাঁ, অনেকে আছে জীবনে হাতের কাজের ড্রেস পরে কাপড় চিনে না, ধরে ব্যাগ দিতে, আমরা তো তাদেরকে কিছু বলি না, অনেকে ড্রেসই পায় না। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার, এগুলো কিন্তু 2 পিস হচ্ছে 1850 করে, জামা অন্য 1850, এটা হচ্ছে ক্রুশের কাজ করা, আর যেটা মাঝখানে হচ্ছে রাউন্ড ওইটা 1900 টাকা, ঠিক আছে। মাঝখানে যেটা রাউন্ড ওইটা 1900 টাকা, আর এগুলো 1850। এখানে আমি প্রাইস বলি না, এই যে প্রাইস এখন বললাম, এখানে কি উল্টাপাল্টা কোনো প্রাইস বলছি? এগুলো তো অনেক আপুরা নিছে, হাজার হাজার আপুরা নিছে এই ড্রেস। তো আমি কি আপনাদের প্রাইস নিয়ে অনেক ইয়া, আমি তো প্রাইসটা বলে দিছি, আমার তো কোনো ভয় নেই, আমি তো একই প্রাইস বলছি, তাই না? সো যারা অর্ডার করবেন অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।